পাকিস্তানের সেনাপ্রধানরা বরাবরই যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের কাছে প্রভাবশালী। সর্বশেষ President Donald Trump Field Marshal Asim মুনিরকে হোয়াইট হাউসে মধ্যাহ্ন ভোজে আমন্ত্রণ জানিয়ে প্রশংসা করেছেন। এই সম্পর্কের ইতিহাস কি? 1959 সাল পাকিস্তানের ক্ষমতায় তখন ফিল্ড মার্শাল আইয়ুব খান। সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের ঘনিষ্ঠ হয়ে ওঠেন। বিনিময়ে পাকিস্তানের বিমান ঘাঁটি ব্যবহার করে সোভিয়েত ইউনিয়নের উপর নজরদারি চালায় যুক্তরাষ্ট্র। 80-র দশকে জিয়াউল হক আর 9/11-এর পর পারভেজ মুশাররফ। প্রতিবারই যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সম্পর্ক নতুন করে উষ্ণ হয়েছে। 2025 সালে আসিম মুনির পাকিস্তানের দ্বিতীয় ফিল্ড মার্শাল হিসেবে আবির্ভূত হন। কোনো অভ্যুত্থান ছাড়াই তিনি সেনাপ্রধান থেকে উন্নীত হন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান। কিন্তু দেশের ভেতরে সেনাবাহিনীর জনপ্রিয়তা আজ তলানিতে। বিরোধী দলগুলো অভিযোগ করছে, তারা রাজনীতি, আদালত ও নির্বাচনে সরাসরি প্রভাব খাটাচ্ছে। প্রশ্ন উঠছে, কেন যুক্তরাষ্ট্র বারবার পাকিস্তানের জেনারেলদের বেছে নেয়? কারণ বেসামরিক সরকারের তুলনায় তারা দ্রুত সিদ্ধান্ত নেয়, কৌশলগত স্বার্থ মেটায়। তবে এই সম্পর্কের ভার সবসময় পড়েছে সাধারণ মানুষের কাঁধে। পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের এই দীর্ঘ সম্পর্কের ভবিষ্যৎ কেমন হবে, সেটাই এখন দেখার বিষয়। সাইদুল ইসলাম সাইদ, সুখবর। সুখবর, সুসংবাদ, সুদিনের।